স্টুডেন্টস, welcome তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি ক্লাস টেনের ভৌতবিজ্ঞানের তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়টি থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট এসএকিউ এবং এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। কাজে যারা ক্লাস টেনের ছাত্রছাত্রী রয়েছে তোমরা প্রত্যেকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবে। আজকে যে প্রশ্নগুলি আমি আলোচনা করব সেই প্রশ্নগুলির মধ্যে অনেক প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারে মাধ্যমিকে আসা প্রশ্ন আছে। তো সম্পূর্ণ উত্তর নিয়ে ব্যাখ্যা সহ তোমাদের সামনে আলোচনা করছি। যেহেতু তোমাদের এই অধ্যায়টি সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা, মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল প্রত্যেকটাতেই রয়েছে, সুতরাং কিন্তু ভালোভাবে করতে হবে। তো কোন কোন প্রশ্নগুলি করবে এসএকিউ এবং এমসিকিউ এর জন্য একটু ভালো করে দেখে নাও। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে, প্রদত্ত কোনটি তড়িৎ পরিবহন করতে পারে? তড়িৎ পরিবহন করতে পারে, ঠিক আছে। চারটি অপশন আছে, গলিত এনএসিএল, তরল এইচসিএল, কঠিন এনএসিএল, গ্লুকোজের জলীয় দ্রবণ। তো এটা মাধ্যমিক দু হাজার আঠারো সালে পরীক্ষাটি প্রশ্নটি এসেছে। তো এটা সঠিক উত্তর হবে গলিত এনএসিএল, ঠিক আছে, যেটা ভেঙে যায় Na plus Cl minus, Na plus Cl মাইনাসে ভেঙে যায় এবং এটি তড়িৎ পরিবহন করে। এর পরবর্তী প্রশ্ন দু নম্বর প্রশ্ন, এই প্রশ্নটি কিন্তু বেশিরভাগ সময় এবিটিএ টেস্ট পেপারে প্রায় দেখা যায়। অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তনের অনুপাত কত? জলের যখন তড়িৎ বিশ্লেষণ হয় তখন কত ক্যাথোডে আর এবং অ্যানোডে, ঠিক আছে, যে কত করে এটা যখন বিশ্লেষণ হয় ক্যাথোডে অ্যানোডে কি গ্যাস উৎপন্ন হবে? একটা হবে হাইড্রোজেন গ্যাস এবং অক্সিজেন গ্যাস, তাই তো? তাহলে হাইড্রোজেন হয় টু এবং অক্সিজেন হবে ওয়ান, তাহলে টু is to one. তিন নম্বরের যে প্রশ্নটি রয়েছে, অ্যালুমিনার তড়িৎ বিশ্লেষণে অ্যানোড হিসাবে কি ব্যবহার হয়? এটা তোমাদেরকে সরাসরি মুখস্থ রাখতে হবে। চারটি অপশন আছে, প্লাটিনাম, কপার, গ্রাফাইট, স্টিল। সঠিক উত্তরটা হচ্ছে গ্রাফাইট। এরপর হচ্ছে চার নম্বর প্রশ্ন, বলা হচ্ছে জলীয় দ্রবণের জলীয় দ্রবণের তড়িৎ অবিশ্লেষ্যের যৌগের উদাহরণ দাও। জলীয় দ্রবণের তড়িৎ অবিশ্লেষ্য এমন একটা যৌগের উদাহরণ, ঠিক আছে। তো অপশান আছে চারটি, কেসিএল, এনএসিএল, চিনি, এমজিসিএল। তো দেখো জলীয় দ্রবণের তড়িৎ অবিশ্লেষ্য সেটা হচ্ছে চিনি, ঠিক আছে, চিনি হচ্ছে জলীয় দ্রবণের অবিশ্লেষ্য। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন, কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? চারটি আছে অপশন, অ্যালকোহল, বেনজিন, কেরোসিন, লঘু নাইট্রিক অ্যাসিড দ্রবণ অর্থাৎ এইচ এনও থ্রি। তো কোনটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ না যেটা আয়নে ভাঙবে? তো এটা আমরা জানি যে এইচ প্লাস এবং এনও থ্রি টু মাইনাস হয়, এনও থ্রি মাইনাস হয়, তাহলে এক্ষেত্রে প্লাস মাইনাসে এটা ভাঙে, সুতরাং এটা তড়িৎ পরিবহন করতে পারবে। ছ নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোডে কি ঘটে, জারণ নাকি বিজারণ? তো মনে রাখবে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোডে ঘরে ঘটে বিজারণ এবং অ্যানোডে ঘটে জারণ, ঠিক আছে। কি বললাম? ক্যাথোডে, এটাকে ভালো করে মাথায় গেঁথে নাও যে ক্যাথোডে ঘটে বিজারণ, ক্যাথোডে বিজারণ এবং অ্যানোডে জারণ। সাত নম্বর প্রশ্ন, এটা খুবই আসে পরীক্ষায় এবং মাধ্যমিকেও আসা প্রশ্ন, সালটা আমি লিখতে ভুলে গেছি। নিচের কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? চারটি অপশন আছে, সঠিক উত্তরটা হচ্ছে তোমার C H three C double H, acetic acid, ঠিক আছে। এটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য, কারণ কি না এটা খুব কম আয়নে ভাঙে। আচ্ছা, এই এই কোশ্চেনটা আবার একবার আছে, কারণটা দিয়েছি আমি কোশ্চেনটা, ঠিক আছে, আমি লাস্টে আসছি।
তো এটা আপাতত এটা মনে রাখবে যে C H three C double H এইটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য। অবশ্যই তীব্র তড়িৎ বিশ্লেষ্য এবং মৃদু তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণগুলো অবশ্যই পড়ে রাখবে। আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্নে বলা হচ্ছে তড়িৎ বিশ্লেষণে ব্যবহৃত পাত্রটির নাম কি? চারটি option, voltmeter, ammeter, calorimeter, voltameter. সঠিক উত্তর হচ্ছে ভোল্টামিটার। এই ক্ষেত্রে কিন্তু অনেক ছাত্রছাত্রী একটা জিনিস ভুল করে থাকে, তারা কিন্তু এই ভোল্ট মিটারটি থেকে হট করে কিন্তু এখানে রাইট দিয়ে দেয়। তোমাদেরকে বলে রাখি যে পাত্রটা ব্যবহার করা হয়, ভোল্ট মিটার আলাদা, ভোল্টামিটার আলাদা। যে পাত্রটি ব্যবহার হয় সেটা হচ্ছে ভোল্টামিটার, স্পেলিংটা হচ্ছে ভয়কার লয় টয় আকার, ঠিক আছে? সুতরাং ভালো করে জায়গাটা মনে রাখবে, ভুল কিন্তু করবে না। ন নম্বর প্রশ্ন বলা হচ্ছে তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি রূপান্তরিত হয়। তড়িৎ যখন বিশ্লেষণ হয় তো তড়িৎ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? চারটি অপশন, সঠিক উত্তর হচ্ছে রাসায়নিক শক্তিতে, ঠিক আছে? তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। দশ নম্বর প্রশ্ন, কোনটি তীব্র তড়িৎ বিশ্লেষণ? আগেই বললাম তীব্র তড়িৎ এবং মৃদু তড়িৎ উদাহরণ কিন্তু মুখস্থ রাখতেই হবে। তো তীব্র তড়িৎ বিশ্লেষ্য চারটি অপশনের মধ্যে সঠিক হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড বা এনএওএইচ। এগারো নম্বর প্রশ্নটা মাধ্যমিক দু হাজার বাইশে আসা একটা প্রশ্ন, অ্যাসিডিক অ্যাসিডে অ্যাসিড একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য, কারণ যেটা আমি তোমাদের বললাম যে কোশ্চেনটা আবার দেওয়া আছে, কারণ অ্যাসিডিক অ্যাসিড জলীয় দ্রবণে জলীয় দ্রবণে চারটি অপশন আছে, উত্তরটা হবে আংশিক বিয়োজিত হয়। তাহলে এই প্রশ্নটা থেকে তাহলে তোমাদের বোঝা গেল যে অ্যাসিডিক অ্যাসিড মৃদু তড়িৎ বিশ্লেষ্য কেন, কারণ এটা আংশিকভাবে বিয়োজিত হয়, সম্পূর্ণভাবে বিয়োজিত হয় না, তাই এটি হালকা তড়িৎ পরিবহন করে। বারো নম্বর এমসিকিউ, এটাও মাধ্যমিক দু হাজার বাইশে আসা প্রশ্ন। বলা হচ্ছে তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে জারণ ও অ্যানোডে বিজারণ ঘটে, উভয় তড়িৎদ্বারে জারণ ঘটে, উভয় তড়িৎদ্বারে বিজারণ ঘটে, ক্যাথোডে বিজারণ ও অ্যানোডে জারণ ঘটে, চারটি অপশন আছে। তো এটার যে সঠিক উত্তর সেটা হচ্ছে ক্যাথোডে বিজারণ ঘটে ও অ্যানোডে জারণ ঘটে, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখবে যে ক্যাথোডে বিজারণ ঘটে এবং অ্যানোডে জারণ ঘটে। এমসিকিউ প্রশ্ন গেল, এবার আমরা এসিকিউ প্রশ্নতে আসবো। এসিকিউ প্রশ্ন কতগুলো আছে একটু দেখে নিই, তেরোটা মতো প্রশ্ন আছে, ঠিক আছে? তেরো চোদ্দোটা প্রশ্ন আছে, একটু আলোচনা করে নিই, তোমরা একটু ধৈর্য ধরে দেখো, তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো। প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? তো তোমরা কিন্তু দেখবে এবং তোমাদের উপকারের জন্যই বানাচ্ছি, কারণ এই প্রশ্নগুলো তোমাদের ইউনিট টেস্ট পরীক্ষা বা টেস্ট পরীক্ষায় কিন্তু এসে থাকে, ঠিক আছে? অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানানো, তো তোমরা চাইলে লাইক করবে এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারে কিন্তু ভুলবে না। প্রথম প্রশ্ন বলা হচ্ছে যে একটি যৌগের উদাহরণ দাও যার জলীয় দ্রবণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য। বারবার পরীক্ষা আসা প্রশ্ন দু হাজার আঠারোতে। উত্তরটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, আগেই বললাম C H three C double H. দু নম্বর প্রশ্ন, কোনো তড়িৎ বিশ্লেষ্যের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণের সময় দ্রবণের তড়িৎ বাহক কারা, কারা তড়িৎটাকে বহন করে? দু হাজার সতেরো সালের প্রশ্ন। অবশ্যই আয়ন করে, ক্যাটায়ন অ্যানায়ন দুজন থাকে, তো কারা করে তড়িৎটাকে, কারা বহন করবে? আয়ন বহন করবে। তিন নম্বর প্রশ্ন, তামার এই যে দু নম্বর প্রশ্নটা বললাম এটা কিন্তু ঘুরিয়ে অনেকভাবে প্রশ্নটা এসে থাকে।
তিন নম্বর হচ্ছে তামার চামচের ওপর রূপোর তড়িৎ লেপন করতে ক্যাথোড হিসাবে কি ব্যবহার হয়? তো দেখো এখানে এটা কিন্তু মাধ্যমিক দু হাজার আঠারো সালের প্রশ্ন, আমাকে বলেছে ক্যাথোড হিসাবে কি ব্যবহার করতে হবে। তো উত্তরটা হচ্ছে তামার চামচকে ক্যাথোড হিসাবে ব্যবহার করতে হবে, ঠিক আছে। এটা জিনিস মনে রাখবে, যেটার ওপর কোনো কিছুর প্রলেপ দেওয়া হচ্ছে সেটাকে ক্যাথোড এবং যেটার প্রলেপ দেওয়া হচ্ছে সেটাকে অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়, ঠিক আছে। তো এখানে দেখো তামার চামচের ওপর রূপোর তড়িৎ লেপন করা হবে, তাহলে তামার চামচটাকে আমি ক্যাথোড হিসাবে ব্যবহার করব এবং বিশুদ্ধ রূপার যে রূপোর তড়িৎ বিশ্লেষণ করা তড়িৎ লেপন করা হবে, তার মানে বিশুদ্ধ রূপকে আমরা এখানে অ্যানোড হিসেবে ব্যবহার করব। চার নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সময় কোন ইলেকট্রোডকে ক্যাথোড বলা হয়? এটা মাধ্যমিক দু হাজার আঠারো সালের প্রশ্ন। আমরা জানি দুটো ইলেকট্রোড থাকে, একটা ধনাত্মক একটা ঋণাত্মক, ঠিক আছে। তাহলে ক্যাথোড কোনটাকে বলা হয়? না, ব্যাটারির ঋণাত্মক মেরুর সঙ্গে যুক্ত তড়িৎদ্বারে ক্যাটায়নগুলি ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়, এই তড়িৎদ্বারকে ক্যাথোড বলা হয়। তাহলে বোঝা গেল কোন তড়িৎদ্বারকে ক্যাথোড বলা হচ্ছে? ঋণাত্মক, অর্থাৎ মাইনাসটাকে বলা হয় ক্যাথোড এবং প্লাসটাকে বলা হবে অ্যানোড। এটা কিন্তু ভালো করে মাথায় রেখে দাও। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে কোন আয়ন ক্যাথোডের দিকে ধাবিত হবে? ক্যাথোড বলতে আমার ধনাত্মকটা, তাহলে আমার প্লাস যেটা আছে মানে তোমার তোমার ধরো তড়িৎ কপার সালফেট মানে কি সিইউ এসও ফোর, ঠিক আছে। এটাকে যদি আমরা তড়িৎ বিশ্লেষণ করি তাহলে কি হবে? সিইউ টু প্লাস আর এসও ফোর মাইনাস, তাই তো, টু মাইনাস। তো এক্ষেত্রে আমাদের যেটা ক্যাথোডের দিকে ধাবিত হবে এটা মনে রাখবে, প্লাস আয়নটা ক্যাথোডের দিকে ধাবিত হবে, সেটা হচ্ছে সিইউ টু প্লাস আয়নটা। হুম, তো এটা মাধ্যমিক দু হাজার সতেরো সালের প্রশ্ন। ছ ছ নম্বর প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন হচ্ছে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় জারণ বিক্রিয়া ঘটে কোন তড়িৎদ্বারে? তাহলে আমি কি বললাম যে বিজারণ ঘটে ক্যাথোডে এবং জারণটা ঘটে অ্যানোডে, তাহলে উত্তরটা হবে অ্যানোডে। সাত নম্বর প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণের সময় অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হয়? অক্সিজেন। আর ক্যাথোডে কোনটা উৎপন্ন হবে? হাইড্রোজেন। কত অনুপাতে? না টু is to one অনুপাতে। এটা খুব ভালো করে মনে রাখবে। আট নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সময় কি ধরনের তড়িৎ ব্যবহার করা হয়? তো যখন তড়িৎ বিশ্লেষণ করা হয় অবশ্যই মনে রাখবে ডিসি ব্যবহার করা হয়, সমপ্রবাহক তড়িৎ ব্যবহার করা হয়। ন নম্বর প্রশ্ন বলা হচ্ছে জলের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? এখনই বললাম ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। দশ নম্বর প্রশ্ন, Cu two plus plus two E নিয়ে তৈরি হচ্ছে সিইউ, মানে কপার কপার আয়ন থেকে দুটো ইলেকট্রন বেরিয়ে গেলে আমার সিইউ তৈরি হচ্ছে, আবার সিইউর সাথে দুটো ইলেকট্রন অ্যাড হচ্ছে মানে মাইনাস টু ই নিয়ে তৈরি হচ্ছে সিইউ টু প্লাস, দুটো ইলেকট্রন অ্যাড হয়ে আমার তৈরি হচ্ছে টু প্লাস। তো এবার ব্যাপার হচ্ছে এই দুটি বিক্রিয়ার মধ্যে ক্যাথোডে কোনটা ঘটে? ক্যাথোডে আমরা অবশ্যই, আমি বারবার পড়লাম ক্যাথোডে কোনটা ঘটে, আমি কিন্তু বারবার বললাম আগে দেখো আমি কোথায় পড়লাম, এই যে এই যে তড়িৎ বিশ্লেষণের সময় জারণ বিক্রিয়া ঘটে কোন তড়িৎদ্বারে? অ্যানোড, অ্যানোডে, ঠিক আছে, জারণ ঘটে অ্যানোডে, আর ক্যাথোডে ঘটে বিজারণ। বিজারণ কোনটা? এই যে ইলেকট্রন যেটা যুক্ত হচ্ছে, মানে তোমার এই সিইউ টু প্লাস তার সাথে যে টু ই অ্যাড হচ্ছে, তৈরি হচ্ছে সিইউ, এটা হচ্ছে বিজারণ। তো এটা এখানে হবে। এগারো নম্বর প্রশ্ন, সিলভার প্লেটিংয়ে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষকটির নাম কি? উত্তরটা হচ্ছে সামান্য পটাশিয়াম সায়ানাইড এবং পটাশিয়াম কার্বনেটের মিশ্রিত পটাশিয়াম আর্জেন্টো সায়ানাইড। তো তোমরা এত বড় এত বড় মুখস্থ না রাখতেই পারো, তোমরা সরাসরি মুখস্থ রাখবে যে সিলভার প্লেটিংয়ে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষকটির নাম হচ্ছে পটাশিয়াম আর্জেন্টো সায়ানাইড, যার সংকেত হচ্ছে K A G C N whole two, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে কোন অধাতু তড়িৎ পরিবহন করে? এটা আমরা কিন্তু অনেক ছোট থেকেই পড়ে আসছি, ছোট ক্লাস থেকেই পড়ে আসছি। তো উত্তরটা হচ্ছে গ্রাফাইট, গ্রাফাইট তড়িৎ পরিবহন করে। তেরো নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত? আগেও কিন্তু এমসিকিউতে এই প্রশ্নটি আমি ভালো করে বললাম যে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। আচ্ছা, তেরো নম্বর, আচ্ছা চোদ্দ নম্বর প্রশ্ন, ঠিক আছে, চোদ্দ নম্বর প্রশ্নটি থাকছে তোমাদের জন্য, তোমরা অবশ্যই বলবে এটা চোদ্দ নম্বর হবে, তেরো হবে না, এটা হবে চোদ্দ নম্বর। তো কঠিন এনএসিএল এবং তড়িৎ পরিবাহিতা গলিত এনএসিএল এর তড়িৎ পরিবাহিতা থেকে, মানে কোনটা তড়িৎ পরিবাহিতা বেশি? এখানে বলা হচ্ছে কঠিন এনএসিএল এর তড়িৎ পরিবাহিতা গলিত এনএসিএল এর তড়িৎ পরিবাহিতা থেকে বেশি, এটা সত্য নাকি মিথ্যা? এটা এই কারণে আমি হোমওয়ার্ক দিচ্ছি, তোমাদের কমেন্টে জানাবে, আমার কমেন্ট বক্সটা অন থাকবে, কারণ আমি আগে একবার বললাম, প্রথমেই কিন্তু এই কোশ্চেনটা আলোচনা করেছি, এটা মাধ্যমিক দু হাজার বাইশে আসা প্রশ্ন, ঠিক আছে। প্রথমেই আমি আলোচনা করেছি যে কঠিন এনএসিএল নাকি গলিত এনএসিএল, কোনটা বেশি তড়িৎ পরিবাহিতা বেশি হবে, কোনটা বেশি তড়িৎ পরিবহন করবে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, অবশ্যই কমেন্টে বলবে, আমি তোমাদের জন্য কমেন্ট বক্সটা অন রাখলাম। তো একটাই ছিল আমাদের আজকের ইম্পর্টেন্ট এমসিকিউ এবং এসিকিউ, এবং আশা করব এই প্রশ্নগুলির মধ্য থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় কমন তোমরা পেয়ে যাবে, এতটুকু ভরসা তোমরা রাখতে পারো। এর আগেও আমরা অন্যান্য যে অধ্যায়গুলি রয়েছে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা, সেখান থেকেও কিন্তু অলরেডি এসএকিউ এমসিকিউ দিয়ে দিয়েছি, এবং যে বড় প্রশ্নগুলি আছে তার কিন্তু সাজেশন অলরেডি আমরা বানাচ্ছি, এবং এসএকিউ এমসিকিউগুলি কমপ্লিট হয়ে গেলে আমি সেই সাজেশনগুলি তোমাদের সামনে তুলে ধরবো, এবং তারপর রীতিমতো যেগুলো ইম্পর্টেন্ট ক্লাস করানো উচিত বা যেগুলো একটু কঠিন তোমাদের বুঝতে খুবই অসুবিধা হয় সেই বিষয়গুলোর ওপর আমি কিন্তু ক্লাস করাবো। কাজেই তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো যারা ক্লাস টেনে পড়ছো তোমরা একেবারেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, বিশ্বাসযোগ্যভাবে রাখতে পারো, আমি তোমাদের যতটুকু পারবো সাহায্য করবো। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো, আজকের এই ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর হ্যাঁ যেটা হোমওয়ার্ক দিলাম সেটা কিন্তু করে দেখাবে। তো আজকের ভিডিও তবে এখানেই রাখছি। হ্যাঁ, তবে যাওয়ার আগে একটা কথা তোমাদের বলে যাই, আর তোমাদের সুবিধার্থে তোমরা যে কোনো প্রশ্ন তোমরা করতে পারো, কোনো প্রশ্ন থাকলে পড়াশোনা সংক্রান্ত বা তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরা আমাদের ফেসবুকে সেই প্রশ্ন করতে পারো, আমি তোমাদের উত্তর সেখানে দিয়ে দেবো। তো ফেসবুকের যে লিঙ্কটা সেটা আমি ডিসক্রিপশন বক্সে নিচে দিয়ে রাখছি। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।